চটজলদি খিদে পায় আর চটজলদি আমাদেরকে খাবার চাই। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এখন চটজলদি সেই অ্যাডগুলো আমরা দেখি, দু মিনিটে খাবার তৈরি হয়ে যায়, নুডলস তৈরি হয়ে যায়। দু মিনিটস এর নুডলস কতটা হেলদি?
হুম, ব্যাপারটা হচ্ছে আমাদের না এখন সবই চটজলদি, মানে তাড়াতাড়ি চাই। সে সব কিছুই জীবনে, মানে এটা করতে হবে, মানে খুব ফাস্ট করতে হবে, এটা করতে হবে, ফাস্ট করতে হবে। দেখুন, প্রথমেই বলবো নুডলস। নুডলসের মধ্যে কি থাকে? গ্লুটেন থাকে, আপনার ট্রান্স ফ্যাট থাকে, যেটা আপনাদের শরীরের জন্য মারাত্মক খারাপ। এইটাকে আপনাকে আগে অ্যাভয়েড করতে হবে। তাতে কি হচ্ছে, আপনার ফ্যাট বাড়ছে। এর মধ্যে থাকে কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট কি করছে? আমাদের শরীরে ফ্যাটকে বাড়াচ্ছে, ফ্যাট ডিপোজিট হতে সাহায্য করছে আরও। তো এই যে চটজলদি খাবারগুলো, এগুলোকে অ্যাভয়েড না করলে কিন্তু দিন দিন ফ্যাট শরীরে ডিপোজিট হতে থাকবে, ফ্যাট বাড়বে। কেন গ্লুটেন থাকছে, কেন কার্বোহাইড্রেট থাকছে, কেন ট্রান্স ফ্যাট থাকছে, তিনটেই আমাদের শরীরের জন্য প্রচণ্ড খারাপ।